চরমোনাইয়ের জামাত এক প্ল্যাটফর্মে চলে আসলো। এখানে বিএনপির অনেক ভাইয়েরাও এসেছেন। এরপর ইলিয়াস কাঞ্চন, খেলোয়াড় মাহমুদুল ভাই, টিকটকার, ইউটিউবার, অনেকে নাটক করে, অভিনেতা, এরাও এসেছে। সোহরাওয়ার্দী উদ্যানে ওলামাই কেরাম সহ তাওহিদি জনতার উপস্থিতি দেখে আমরা সবাই অবাক হলাম। মুফতি ফয়জুল করিম দামাত বরকাতুল্লাহ আলিয়া, শায়েখ ইবনে শায়েখ আল্লামা মামুনুল হক সাহেব দামাত বরকাতুল্লাহ আলিয়া, মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, মাওলানা শায়েখ আহমদুল্লাহ সাহেব সহ আমাদের বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওনার সভাপতিত্বে গতকালের যে জনসভা সোহরাওয়ার্দী উদ্যানে হয়ে গেল, এটা আমাদের একটা স্মরণীয় একটা ঐতিহাসিক দিন হয়ে থাকবে। আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, এখানে আলিয়ার ওলামাই কেরাম আছেন, কওমির ওলামাই কেরাম আছেন। আমরা যদি আরেকটা দিক খেয়াল করি, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের লোক একসাথে হয়েছে। এখানে বিএনপির অনেক ভাইয়েরাও এসেছেন। এরপর ইলিয়াস কাঞ্চন, খেলোয়াড় মাহমুদুল ভাই, আরও অনেক টিকটকার, ইউটিউবার, অনেকে নাটক করে, অভিনেতা, এরাও এসেছেন। ওলামাই কেরামদের ডাকে সাড়া দিয়ে মুসলমানদের বিরুদ্ধে যারা জুলুম করছে ওইসব জালেমদের বিরুদ্ধে কথা বলার জন্য পুরা বিশ্বে যেখানে যেখানে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, মাজলুম মুসলমানদের পক্ষে কথা বলার জন্য গতকালের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। ওলামাই কেরাম ঐক্যবদ্ধ হয়েছে। আমরা দেখে অবাক হলাম, এখানে আহলে হাদিসের ভাইয়েরাও এসেছেন, যেমন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, নতুন একজন ওলামা, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আহলে হাদিসের, সেও এসেছেন, সেও আমাদের সাথে আহলে আলেম ওলামাই কেরামদের সাথে মঞ্চে থেকেছেন। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এখানে আমরা দল মত নির্বিশেষে সবাই এসেছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এভাবে যদি আমরা সামনে আগায় যেতে পারি, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। সোনার বাংলাদেশ আসলেই মদিনা সনদে চলবে। আজকে আমরা ওলামাই কেরাম বিভিন্ন মতানৈক্য বাদ দিয়ে একসাথে হতে পেরেছি, এটা খুশির সংবাদ। নাস্তিকদের তো ঘুম হারাম, নাস্তিকদের তো কলিজায় আগুন লাগতেছে যে কি হলো এটা, চরমোনাইয়ের জামাত এক প্ল্যাটফর্মে চলে আসলো। এটাই অবাক আসলেই। আমরা কোনো মঞ্চে ডক্টর মিজানুর রহমান আজহারি, আল্লামা মামুনুল হক সাহেব, শায়েখ আহমদুল্লাহ সাহেব, মুফতি ফয়জুল করিম সাহেব, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক একই মঞ্চে এভাবে কোনো জনসভায় একসাথে হওয়া, লক্ষ লক্ষ মানুষের সমাগমে একসাথে হওয়া আমরা ইতিপূর্বে আর কখনো দেখি নাই। এটা দেখে আমরা অবাক হলাম। এভাবে যদি সামনে আমরা পথ চলতে পারি, আমাদের দেশ সোনার দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। আমাদের দেশে যেমন জালেমদের বিরুদ্ধে সোচ্চার, গত জুমার মসজিদে জুমার বয়ানে খতিব সাহেবরা শুধু মাজলুম নিরীহ মুসলমানদের পক্ষে কথা বলেছেন, জালেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, মুসল্লিরাও সমাবেশ করেছেন, মিছিল করেছেন। এভাবে পুরা বিশ্বের মুসলমান এবং পুরা বিশ্বের মুসলমান শাসকরা যদি ঐক্যবদ্ধ হয়ে পথ চলতে পারে, জালেমদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, ইনশাআল্লাহ বিশ্ব পুরাটা বিশ্ব আমেরিকার কথায় চলবে না, ফ্রান্সের কথায় চলবে না, চায়নার কথায় চলবে না, ইন্ডিয়ার কথায় চলবে না। যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, ইনশাআল্লাহ মুসলমানদের কথায় পুরা বিশ্ব চলবে, পুরা বিশ্ব মুসলমানরা শাসন করবে। সেদিন আবার আসতেছে। আল্লাহ তাআলা আমাদের গোটা বিশ্ব মুসলিমকে এক হয়ে, নেক হয়ে, ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের বিজয় ছিনিয়ে আনার তৌফিক দান করুন। আমিন।